আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কোরআন শিখার ভাষা চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা। ও ভাই হাদিস শিখার ভাষা চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা। যেথায় শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। যেথায় শিখবে কোরআন শিখবে হাদিস, এটাই তো প্রত্যাশা। চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা। ও ভাই হাদিস শিখার ভাষা চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা। এই এলাকার মানুষ যার বড়ই সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। এই এলাকার মানুষ যারা বড়ই সৌভাগ্যবান তারা, রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। রাত্রি দিনে শুধু শুনে কোরআনেরই ভাষা, ও ভাই রাত্রি দিনে শুধু শুনে জান্নাতেরই ভাষা। চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা। ও ভাই হাদিস শিখার ভাষা চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা রাস্তার নাম মাওলানা মাওলানা আল আমিন ইসলাম। ছাত্র ওস্তাদের ভবিষ্যতে চিন্তায় ব্যস্ত বিরাম। এই মাদ্রাসা রাস্তার নাম মাওলানা আল আমিন ইসলাম। ছাত্র ওস্তাদের ভবিষ্যতে চিন্তায় ব্যস্ত বিরাম। দিনের তারে কোরবান করে নিজের যত আশা, ও ভাই দিনের তারে কোরবান করে নিজের যত আশা। চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা। ও ভাই হাদিস শিখার ভাষা চৌদ্দগ্রাম মদিনাতুল উলূম ইসলামিয়া মাদ্রাসা।